আজকের ভিডিওটা হচ্ছে হোয়াটসঅ্যাপের জন্য, যারা whatsapp ব্যবহার করেন। হোয়াটসঅ্যাপে আমরা জানতাম এতদিন চ্যানেল খোলা যেত, তবে চ্যানেলটা সবার জন্য না, শুধুমাত্র সেলিব্রিটি যারা ছিল তাদের জন্য চ্যানেল খোলার জন্য অপশনটা উন্মুক্ত ছিল। কিন্তু এখন whatsapp সবার জন্য চ্যানেল ওপেন করার জন্য ওই অপশনটা দিয়ে দিয়েছে। না, আপনাদের না জানা থাকলে জেনে নিন আমার এই ভিডিওর মাধ্যমে। সেটা জানার জন্য আমার স্ক্রিনটা ফলো করুন। আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন। ওয়েল, চলে আসলাম আমার স্ক্রিনে। চলে যাবো আমি হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে গিয়ে চলে যাব আপডেট। আর হ্যাঁ, আপনার whatsapp অ্যাপসটি যদি আপডেট করা না থাকে অবশ্যই প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। আপডেট করলে পেয়ে যাবেন এই যে অপশনটা চ্যানেলস। এটা আমাদের সবগুলো হোয়াটসঅ্যাপে আগে ছিল না, নতুন করে দিয়ে দিয়েছে। তো চ্যানেল খোলার জন্য প্রথমে আপনাকে যেতে হবে চ্যানেল বক্সের এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিলাম। দেন এখানে চলে আসলো create চ্যানেল। সেখান থেকে আমি আমার নিজের চ্যানেল বা আপনি আপনার নিজের চ্যানেলটা খুলতে পারবেন। আমি create চ্যানেলে টাচ করে দিলাম অ্যান্ড কন্টিনিউতে ট্যাপ করে দিলাম। কন্টিনিউ কন্টিনিউতে ট্যাপ করে দেওয়ার ফলে এরকম একটা ইন্টারফেস আসবে এবং এখানে বলা হচ্ছে চ্যানেল নেম। আমি আমার চ্যানেল নেমটা দিয়ে দিলাম। আপনি আপনার চ্যানেল নেমটা আপনার মতো করে দিবেন। এখানে চাইলে আপনার ডেসক্রিপশন, চ্যানেল কোন বিষয়ে বা কী করতে পারেন লিখতে পারেন। আমি এখানে লিখে দিলাম হাই ফ্রেন্ডস, বাস আমি এতটুকু লিখলাম। চাইলে আরও বড় করে লিখতে পারেন। লিখে create চ্যানেলে ট্যাপ দিলাম, দেন আমার চ্যানেলটা খুলে গেল। এখন এই চ্যানেল খুলে আপনি কি করবেন? চ্যানেলটা খুলে আপনি চাইলে টাকা ইনকাম করতে পারেন। সেটা কিভাবে আমি আপনাদেরকে বলি। আমার এখানে দেখেন, আমার চ্যানেলে এই মুহূর্তে জিরো ফলোয়ার। এখানে যখন আপনার লাখো ফলোয়ার বা পঞ্চাশ হাজার, এক লাখ ফলোয়ার বা দুই লাখ ফলোয়ার হবে, তখন আপনি ইউটিউবের মতো চাইলে এখানে আপনি ইউটিউব বা ফেসবুকে যেরকম স্পন্সরশিপ ভিডিও নেয়, স্পন্সর স্পন্সরের মাধ্যমে আপনি টাকা ইনকাম করতে পারেন। ধরেন একটু কোনো কোম্পানি আপনাকে স্পন্সর দিল এবং সেখানে আপনাকে লিঙ্ক দিল, আপনি এখান থেকে সেটা পোস্ট করতে পারবেন। লিঙ্ক বা ভিডিও আকারে পোস্ট করে দিলেন, সেটা আপনার ফলোয়াররা দেখতে পারবে। ধন্যবাদ সবাইকে।